আমরা অনেকেই চাই নিজেদের ঘরে বসে ছোটো মোটো একটি ব্যবসা করে টাকা ইনকাম করতে, কিন্তু এটা বুঝে উঠতে পারি না কোন ব্যবসা শুরু করলে ভালো হয়। তো তাদেরই জন্য আজকের এই ভিডিওতে এমন একটি মেশিন নিয়ে এসেছি। এই ছোট মেশিনটি বসিয়ে আপনারা চার থেকে পাঁচ রকমের প্রোডাক্ট তৈরি করে ব্যবসা করতে পারেন। আর এই ব্যবসাগুলো হচ্ছে প্রতিটি ফ্রুট প্রোডাক্ট, অর্থাৎ খাবার জিনিসের ব্যবসা। খাবার জিনিসের যে কোনো ব্যবসাই করুন না কেন, ব্যবসাগুলো কিন্তু খুব ভালো পরিমাণে চলে। এই প্রোডাক্টগুলো তৈরি করে আপনারা যদি একটু ভালোভাবে মার্কেটিং করতে পারেন, তাহলে আপনার লোকাল মার্কেটে সমস্ত প্রোডাক্ট বিক্রি হয়ে যাবে। তো ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য এবং মেশিনটি দিয়ে প্রোডাক্ট তৈরি করে লাইভ ডেমো দেখানোর জন্য এই কোম্পানি থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ম্যাডামের কাছ থেকেই দেখে নেওয়া যাক এই ছোট মেশিনটি বসিয়ে ঘরে বসে কি করে টাকা ইনকাম করবেন।
ম্যাডাম, প্রথমে যদি আমাদের দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলেন।
অবশ্যই। নমস্কার, আমি রিয়া, আর আমাদের কোম্পানি রয়েছে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি।
তো আপনাদের কোম্পানির লোকেশন কি আছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের কোম্পানিতে যদি কেউ আসতে চান তাহলে আমাদের কোম্পানিতে আসতে হলে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের অপোজিটে আমাদের কোম্পানি রয়েছে। যদি কেউ বাসে আসতে চান, জাংশন বাস স্ট্যান্ডে নেমে একদম ওখান থেকেই আপনি ডিরেক্ট টোটো বা অটো পেয়ে যাবেন। এবং আপনারা যারা ট্রেনে আসতে চান, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে কিন্তু ডিরেক্ট আমাদের কোম্পানিতে পৌঁছে যেতে পারবেন।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের কি নতুন ধরনের ব্যবসা সম্বন্ধে বলতে চলেছে?
আজকে আমি এমন একটা বিজনেসের ব্যাপারে বলতে চলেছি যেটা দৈনন্দিন জীবনে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। প্রত্যেকেই কিন্তু এই জিনিসটি খেতে ভালোবাসি, বাচ্চারা বলুন বড়রা বলুন, প্রত্যেকেই কিন্তু খাওয়ার একটি জিনিস যেটা আমি আজকে দেখাতে যাব।
তো ম্যাডাম, এবার আমি রিকোয়েস্ট করব যদি আমাদের দর্শকদের সেই মেশিনটি দেখান এবং মেশিনটির মাধ্যমে কি করে প্রোডাক্ট তৈরি করা হয় সেটা একটু দেখান।
অবশ্যই, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আজকের মেশিনটি। তো দর্শক বন্ধুরা, চলে এসেছি আমি আমাদের কোম্পানির ভিতরে, যেখানে মেশিনগুলো রাখা রয়েছে। চলুন আসুন দেখে নিন সেই মেশিনগুলো। এখানে বিভিন্ন রকমেরই মেশিন পেয়ে যাবেন আপনারা, তার মধ্যে কিন্তু এই মেশিনটি যেটা আজকে নিয়ে আলোচনা করব।
তো ম্যাডাম, মেশিনটি কি রয়েছে যদি দর্শকদের একটু ডিটেলসে বলেন মেশিন সম্বন্ধে।
মেশিনটি হচ্ছে নামকিন বানানোর মেশিন, যেই মেশিনের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের নামকিন তৈরি করতে পারবেন, বিভিন্ন ধরনের গাঠিয়া তৈরি করতে পারবেন। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই জিনিসটি। এগুলো আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন কি জিনিস, প্রায় প্রত্যেকেই আপনারা ব্যবহার করেন। বর্ষা বলুন কিংবা বিকেল বলুন, সবাই কিন্তু এটা খেতে ভালোবাসে, বাচ্চারাও খেতে ভালোবাসে, বড়রাও খেতে ভালোবাসে। এই জিনিসগুলো কিন্তু আপনারা খুব সহজেই বানাতে পারবেন।
তো ম্যাডাম, বানানোর জন্য যে মেশিনটি প্রয়োজন হবে মেশিনটি একটু দেখান।
অবশ্যই আসুন, এই যে এই মেশিনটি, দেখুন, এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনারা এই জিনিসগুলো তৈরি করতে পারবেন।
তো ম্যাডাম, এই মেশিনটির মাধ্যমে কি কি ধরনের প্রোডাক্ট তৈরি করা যেতে পারে?
এই মেশিনটির মাধ্যমে আপনারা বারো রকমের প্রোডাক্ট তৈরি করতে পারবেন। একবার আমি অবশ্যই বারো রকমের প্রোডাক্ট আপনারা এর মাধ্যমে তৈরি করতে পারবেন।
বারো রকমের?
প্রথমেই দেখিয়ে দিই, এই ধরনের ব্লেড যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাপড়ি টাইপের আপনার জিনিসটি তৈরি হবে। আর এই ধরনের যে ডাইটি দেখতে পাচ্ছেন, এটাতে গাঠিয়া তৈরি হবে। গাঠিয়া বলতে ঠিক এই যে এই ধরনের জিনিসটি দেখতে পাচ্ছেন, এটাকে গাঠিয়া বলে। এটা কিন্তু এই ডাইয়ের মাধ্যমে আপনারা বানাতে পারবেন। এবং এছাড়াও যদি আপনারা ঝুড়ি ভাজা বানাতে চান, মোটা কিংবা পাতলা এরকম ধরনের ডাই পেয়ে যাবেন। আরো কিন্তু ডাই রয়েছে, টোটাল আপনি বারোটি ডাই এই মেশিনের সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন।
মানে আপনারা এই মেশিনের সাথে ডাইগুলো দিয়ে দেবেন?
অবশ্যই এই মেশিনের সাথে বারোটি ডাই আপনি পেয়ে যাবেন।
এবারে ঝুড়ি ভাজা বা গাঠিয়া তৈরি করবার জন্য র মেটেরিয়ালস হিসেবে কি প্রয়োজন হবে?
ঝুড়ি ভাজা গাঠিয়া তৈরি করার জন্য বেশি র মেটেরিয়ালস এর প্রয়োজনে আপনি বাজারে যে গিয়ে যে কোনো মুদিখানার দোকান থেকে বেসন, ময়দা এবং কিছু গুঁড়ো মশলার মাধ্যমে কিন্তু তৈরি করতে পারবেন।
তো ম্যাডাম, এবার আমি রিকোয়েস্ট করব এই মেশিনটির মাধ্যমে দর্শকদের যদি কিছু একটি প্রোডাক্ট তৈরি করে দেখান।
অবশ্যই চলুন আজকে দেখিয়ে দিই কিভাবে মেশিনের মাধ্যমে কাজ করবেন। তো দেখুন দর্শক বন্ধুরা, এই মিক্সারের মধ্যে কিন্তু র মেটেরিয়ালস দিয়ে ডোটা তৈরি করা হচ্ছে। এই ডোটার মাধ্যমে কিন্তু আমরা আজকে গাঠিয়াগুলো তৈরি করব। তো এই ডোটা যে তৈরি হচ্ছে এটা কিন্তু মিক্সারের মাধ্যমে। আপনারা যদি চান এটা কিন্তু আপনারা হাত দিয়েও ডোটা তৈরি করতে পারেন। এবং চলুন দেখিয়ে দিই কিভাবে এটা ফ্রাই হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা ফ্রাই হচ্ছে তেলের মধ্যে, কিন্তু কি ইজি প্রকারে দেওয়া হচ্ছে। মাত্র ডোটা আপনাকে মেশিনের মধ্যে দিতে হবে। এবং দেখুন এখানে কিন্তু গাঠিয়ার ডাই লাগানো রয়েছে, সেই ডাইয়ে কিন্তু ডিজাইনটা কেটে কেটে বেরিয়ে আসছে। ঠিক এভাবেই আপনারাও ফ্রাই করতে পারবেন বিভিন্ন রকমের ডিজাইন। তো এখানে যেহেতু গাঠিয়া হচ্ছে, প্রথমে তেলে ফ্রাই হচ্ছে। এই যে ফ্রাই হচ্ছে এটা কিন্তু ইলেকট্রিক ফ্রাই রয়েছে। এর জায়গায় কিন্তু আপনারা নর্মাল কাঠ কয়লা দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন, কিংবা যদি আপনারা চান গ্যাসের মাধ্যমে, সেই গ্যাসের মাধ্যমে বড় কড়াইয়ের মধ্যে কিন্তু আপনারা ফ্রাই করতে পারবেন। এটা ফ্রাই করা কিন্তু একদম সহজ পদ্ধতিতে, আপনারা নিজেরাও দেখে নিচ্ছেন কত সহজ পদ্ধতিতে ফ্রাই হচ্ছে। এভাবেও আপনাকেও ফ্রাই করতে হবে। এই পদ্ধতিতে কিন্তু আপনারাও ফ্রাই করতে পারবেন বিভিন্ন রকমের ডিজাইন, যেরকম ঝুড়ি ভাজা, বুদে কিংবা মোটা দানার যে ঝুড়িগুলো হয় সেগুলো, গাঠিয়া, পাপড়ি, এটা দিয়ে আপনারা বারো রকমের জিনিস তৈরি করতে পারবেন। আর চানাচুর তো এর সাথে রয়েছে, বিভিন্ন সব রকম ঝুড়ি ভাজা, গাঠিয়া, পাপড়ি অ্যাড করে কিন্তু ওর মধ্যে আপনি চানাচুর তৈরি করতে পারবেন। কিভাবে বানাবেন সেটা কিন্তু আমরাই বলে দিচ্ছি।
ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে গাঠিয়া তৈরি দেখালেন, এবার কোনো দর্শক বন্ধু যদি এই ব্যবসা শুরু করতে চান কত টাকা ইনভেস্ট করে শুরু করতে হবে?
বেশি না, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু এই মেশিনটি কিনতে পারবেন এবং এটি দিয়ে ভালো বিজনেস করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আপনারা আপনাদের এই মেশিন কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের মেশিন পুরো ওয়েস্ট বেঙ্গলে যায় এবং যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে, নেপাল, ভুটান, বাংলাদেশ, এখানেও কিন্তু আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন দিয়ে থাকি।
আচ্ছা ম্যাডাম, ধরুন কোনো দর্শক বন্ধু মেশিনটি কিনলো, মেশিন কিনে প্রোডাক্ট তৈরি করলো, এবার প্রোডাক্টও মেশিন চালালেই তৈরি হয়ে যাবে, এগুলো বিক্রি কোথায় করবে, মার্কেটিং এবার কি করে করবে?
দেখুন, মার্কেটিং নিয়ে সবাই চিন্তায় থাকে কিভাবে মার্কেটিং করবে, একটা এত টাকা দিয়ে মেশিন কিনবে, মেশিন কেনার পরে মেশিন দিয়ে জিনিস তৈরি করে তো বাড়িতে বসে থাকলে হবে না, সেটা সেল করতে হবে। সেলিং এর জন্য কিন্তু আপনারা পার্শ্ববর্তী যে মুদিখানার দোকানগুলো রয়েছে সেখানে এই ধরনের খাবার আপনারাও কিনে থাকেন, সেখানে আপনারা চাইলে বিক্রি করতে পারবেন। কিংবা আপনারা যদি চান যে হোলসেল দোকানে যে খাবারগুলো আপনারা কিনে আনেন সেই খাবারগুলো কিন্তু একটা হোলসেল দোকান থেকে আসে, সেই হোলসেল দোকানে গিয়ে আপনারা টাই আপ করতে পারেন, আপনাদের জিনিসটা দেখিয়ে বিক্রি করতে পারেন। কিংবা কোনো রকম কোনো অসুবিধা হলে আমাদের মাধ্যমেও কিন্তু আমরা সেলিং করে থাকি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সেলিং করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। যদিও কোনো অসুবিধা হয় আমাদের মাধ্যমে কিন্তু আপনারা সেলিং করতে পারবেন।
ম্যাডাম, যে কোনো ব্যবসা শুরু করলে সবাই আগে দেখে যে এই ব্যবসা করে আমার কি লাভ হতে পারে। তো এই ব্যবসা যদি শুরু করেন কোনো দর্শক বন্ধু, কিরকম কি প্রফিট হতে পারে এই ব্যবসা থেকে?
দেখুন, প্রথমতই আজকের দিনে কাজ পাওয়া ভীষণ একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকে কিন্তু বাড়ির বাইরে গেলে কিন্তু কাজ পাবে না একদম। আপনি যে শহরে থাকেন বা যে গ্রামে থাকেন সেই গ্রাম ছেড়ে অন্য এক জায়গায় গিয়ে কাজ করতে হবে। আজকের দিনে কিন্তু বেশিরভাগ ভাই বোনেরা বলুন নিজের দেশ ছেড়ে, নিজের শহর ছেড়ে, নিজের গ্রাম ছেড়ে বাইরে গিয়ে কাজ করছে, বিদেশে গিয়ে কাজ করছে, কিন্তু সেই পরিমাণে অর্থ উপার্জন করতে পারছেন না। সেই অর্থ উপার্জনের জন্য কিন্তু আপনাকে বাইরে দিন রাত এক করে কাজ করতে হচ্ছে, কিন্তু তাও কিন্তু অর্থ পাওয়া যাচ্ছে না। বাড়িতে আপনারা সময় দিতে পারছেন না, মা বোনেদের সাথে বসে গল্প করতে পারছেন না, কোথাও ঘুরতে যেতে পারছেন না, আপনাকে থাকতে হচ্ছে বাইরে। এই বিজনেসটা করলে কিন্তু আপনাকে আর বাইরে যেতে হবে না, আপনাকে আর পেছন ঘুরে তাকাতে হবে না, আপনি বাড়িতে বসে বিজনেস করতে পারবেন এবং আপনার মাধ্যমে কিন্তু আরো পাঁচটা লোক কাজ পাবে, তাদেরকেও নিজের গ্রাম নিজের শহর ছেড়ে বাইরে যেতে হবে না। তো এটাতে কিন্তু আপনি দশ টাকা খরচা করে পঞ্চাশ টাকা কিন্তু প্রফিট করতে পারবেন। মাত্র দশ টাকার বাজার থেকে আপনি র মেটেরিয়ালস কিনে নিয়ে এসে তৈরি করলেন, করে কিন্তু পঞ্চাশ টাকায় তৈরি বিক্রি করতে পারবেন। তাহলে ভাবুন, যদি আপনি একশো টাকার যদি র মেটেরিয়ালস নিয়ে এসে তৈরি করেন তাহলে কত টাকা প্রফিট করতে পারবেন। এভাবেই কিন্তু আপনি যদি সারাদিন কাজ করেন, প্রচুর পরিমাণে জিনিস তৈরি করে বাজারে সেল করেন, ভালো কিন্তু আপনার একটা প্রফিট রয়েছে। তো এই প্রফিটটি রয়েছে একমাত্র আপনার সেলিং এর উপরে, আপনাকে সেল করতে হবে। যদি সেল করেন অবশ্যই ভালো আপনি প্রফিট পাবেন। এটা কিন্তু কখনোই বন্ধ হয়ে যাওয়ার বিজনেস না, এটি কিন্তু লাইফ টাইম আমরা খেয়ে থাকি, কিংবা আমাদের জন্মের প্রজন্মরাও কিন্তু খেয়ে থাকবে। তো এটা কিন্তু কখনোই বন্ধ হয়ে যাবে না। এখন আপনি করছেন, এর পরবর্তীতে আপনার বাচ্চারা করবে, তার বাচ্চারা করবে, কিন্তু এই বিজনেস কখনো বন্ধ হবে না। তো সেলিং করলে পরেই প্রফিট কিন্তু আপনারা পাবেন।
তো ম্যাডাম, আপনাদের এই মেশিনটির গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে?
এই মেশিনের মধ্যে আপনারা এক বছরের গ্যারেন্টি ও পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই এক বছরের গ্যারেন্টির মধ্যে আর আমাদের টেকনিশিয়ান আপনাদের মেশিনটি গিয়ে ইনস্টল করে সেটিং করে দেবে এবং কোনো রকম কোনো সমস্যা হলে আপনাকে মেশিন এক্সচেঞ্জ করে দেওয়া হবে। এবং যে বাকি পাঁচ বছর থাকবে সেই পাঁচ বছরে কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের টেকনিশিয়ান গিয়ে মেশিনটি ঠিক করে দিয়ে আসবে।
আচ্ছা ম্যাডাম, মেশিনের মাধ্যমে প্রোডাক্টটা তৈরি করতে পারবে না প্রথম অবস্থা, সেক্ষেত্রে কি আপনারা প্রশিক্ষণ বা ট্রেনিং করাবেন?
অবশ্যই একটা মেশিন নেওয়ার পরে কারো পক্ষেই সম্ভব না সেই জিনিসটি দিয়ে কিভাবে তৈরি করবে, সেটার জন্য কিন্তু আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়িতে গিয়ে মেশিনটি ইনস্টল করে আপনাকে হাতে ধরে প্রশিক্ষণ দিয়ে আসবে কিভাবে জিনিসটি তৈরি করবেন।
ম্যাডাম, এই মেশিনটি কিনে ব্যবসাটি কি গ্রামে করা যাবে, শহরে করা যাবে না, এরকম কি কোনো ক্রাইটেরিয়া রয়েছে?
একদমই না। যারা গ্রামে বসে আছেন ভাবছেন এটা শহরের বিজনেস, অনেক টাকার বিজনেস, তাদের বলছি এটা কিন্তু বেশি টাকার বিজনেস না, খুব কম টাকা দিয়েই কিন্তু এই বিজনেসটা স্টার্ট হয়েছে। এই কম টাকা দিয়েই কম পুঁজি লাগিয়ে কিন্তু আপনি ভালো লাভবান হতে পারবেন। এটা গ্রাম কিংবা শহর কোনো কিছুতেই আটকাবে না। আমরা প্রত্যেকদিনই কিছু না কিছু খাবার খেয়েই থাকি, ঝুড়ি ভাজা বলুন, চানাচুর বলুন, এটা কি গ্রামে চলে না? চলে। এটা কি শহরে চলে না? চলে। তো এই জিনিসটি কিন্তু আপনারা গ্রামেও বলুন শহরেও বলুন প্রত্যেকটি জায়গাতেই চলবে।
আচ্ছা ম্যাম, এই মেশিন কিনে ব্যবসা শুরু করবার জন্য কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
হ্যাঁ, এই বিজনেসের জন্য আপনাকে দুটো লাইসেন্স করতে হবে, একটা ট্রেড লাইসেন্স আর একটা ফুড লাইসেন্স। এই দুটোর মাধ্যমে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আপনাদের কাছে এই মেশিন ছাড়া আর কি কি মেশিন রয়েছে?
এই মেশিন ছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা আরো রকম মেশিন আছে। প্রথমেই দেখিয়ে দিই, এই যে এই মেশিনটা, এটা কিন্তু আছে স্ক্রাবার প্যাকেটিং মেশিন। এটার মধ্যে বাচ্চাদের খেলনা, গোটা মশলা, গুঁড়ো মশলা, বিভিন্ন ধরনের মশলা কিন্তু প্যাকেট করতে পারবেন। এবং আমরা যে বাসন মাজার জন্য যে ঝুনোটা ব্যবহার করি সেই ঝুনোটাও কিন্তু এই মেশিনের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই মেশিনগুলোর বেশি প্রাইস না, পঁচিশ তিরিশ হাজার টাকার মাধ্যমেই কিন্তু এই মেশিন পেয়ে যাবেন। আরো আছে বিজনেস, এখানে দেখুন আর একটা আমাদের মেশিন রাখা আছে, এটা হচ্ছে বেকারি মেশিন। এখানে পিৎজা, পাউরুটি, বনরুটি, বিস্কুট, কেক, বিভিন্ন রকমের জিনিস কিন্তু তৈরি করতে পারবেন। এটাও কিন্তু বেশি টাকা না, মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে বিজনেস রয়েছে। আরো এখানে মেশিন রয়েছে। এখন দেখবেন সব বিয়ে বাড়িতে স্টলের ব্যবহার হয়, প্রত্যেকটা স্টলে কফি তো থাকবেই, তো সেই কফির জন্য কিন্তু এই মেশিনটি রয়েছে। এই মেশিনটিও কিন্তু আঠেরো কুড়ি হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নিয়ে এটা নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। আরো নামকিনের সাথে এই একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা চিপস মচমচে করার জন্য রয়েছে। এই মেশিনের মাধ্যমে আপনারা চিপস মচমচে করার করতে পারবেন।
আরো মেশিন আছে এখানে, সব চিপসের আছে। আরো যদি আপনারা কম টাকায় বিজনেস করতে চান, এখানে হাওয়াই মিঠাই এবং পপকর্ন তৈরি করার মেশিন রয়েছে। এটা কিন্তু মাত্র পনেরো হাজার টাকা আপনি কিন্তু পেয়ে যাবেন।
মানে আপনাদের কাছে মেশিনের দাম শুরু হচ্ছে পনেরো হাজার টাকা থেকে,
না, আমাদের এখানে মেশিন স্টার্ট হয়েছে পাঁচ হাজার টাকা থেকে।
পাঁচ হাজার টাকা থেকে।
পাঁচ হাজার টাকা থেকে কিন্তু বিভিন্ন রকমের মেশিন আছে যেগুলো দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
ম্যাডাম, যে সমস্ত বেকার ভাই বন্ধুরা রয়েছেন যারা ভাবছেন কোনো একটি ব্যবসা শুরু করবেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আজকের দিনে একটি কাজ পাওয়া ভীষণ কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো আপনারা যারা চান এই বিজনেসটা করতে, তারা কিন্তু করতে পারেন। বাড়িতে বসে থাকলে কিন্তু আপনারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন না, আপনারা কিছু করতে পারবেন না। আপনারা এই মেশিনটি নিন, নিয়ে বিজনেস করুন, সব রকম সুযোগ সুবিধা কিন্তু আমরা করে দেবো আপনাকে। তো এই বিজনেসটা করলে পরে আপনাকে আর কেউ বলবে না আপনি বেকার, আপনাকে কেউ বলবে না যে আপনি বাড়িতে বেকার বসে থাকেন। আপনিও নিজেকে নিয়ে নিজে গর্ববোধ করবেন, কারণ আপনি নিজের জন্য একটি বিজনেস করেছেন, আপনি সেখানে আরো চারজনকে রেখে কাজ করতে পারবেন। তো এই বিজনেসটা করলে পরে কিন্তু আপনাদের ভালো প্রফিট রয়েছে এবং বেকারত্ব জীবন থেকে আপনারা মুক্তি পাবেন।
তো ম্যাডাম, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেবেন।
আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে প্রথমত নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পুরো ডিটেলস পেয়ে যাবেন এবং মেশিন সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। আর যারা ডিরেক্ট আমাদের কোম্পানিতে ভিজিট করতে চান, আমাদের কোম্পানি রয়েছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। আমাদের কোম্পানির নাম ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি। আপনারা যারা ট্রেনে কিংবা বাসে আসতে চান, দুটোই সুবিধা রয়েছে আসার জন্য। ট্রেনে আসলে নিউ জলপাইগুড়িতে নামতে হবে এবং বাসে আসলে জাংশন বাস স্ট্যান্ডে নামতে হবে।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এই একটি ছোট্ট বিজনেস আমাদের প্রত্যেকটি ভাই বোনের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যারা পিছন ঘুরে আর তাকাতে হবে না, যারা এই বিজনেসটি করে লাভবান হতে পারবে এবং বেকারত্ব জীবন থেকে মুক্তি হতে পারবে।